আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে হারানো বস্তু ফিরে পাওয়ার এবং স্ত্রী, পুত্র, সন্তান, সম্পদ সব কিছুই আল্লাহর ইচ্ছায় নিরাপদে থাকার, হেফাজতে থাকার দোয়া ও আমল আমরা শিখে নিব ইনশা আল্লাহ। ঠিক আছে, আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয় অথবা যে কোনো বিষয়ের কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তদবির করানোর জন্য যদি প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমি সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা তদবির করে দিব, যাতে আপনারা খুব তাড়াতাড়ি দ্রুত একটা ফলাফল পেয়ে যান ইনশাআল্লাহ। ঠিক আছে, একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। ঠিক আছে, তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর আমার অমুক বস্তু হারিয়ে গেছে, হ্যাঁ, তো সেই বস্তুটি আপনি খুব তাড়াতাড়ি ফিরে পাবেন এই দোয়াটি যদি পাঠ করেন, এই আমলটি যদি আপনি করেন, এবং সেই সাথে আপনার এই সন্তানাদি, দ্বন্দ্বলত, ছেলে মেয়ে যা কিছু রয়েছে, হ্যাঁ, আপনি এগুলার সামনে যদি এই দোয়াগুলো পাঠ করেন, তাদেরকে এই দোয়াটি পরে যদি ফু দেন, তারপরও ইনশাআল্লাহ তাদেরকে আল্লাহ তাআলা সব ধরনের ক্ষতির হাত থেকে, সব ধরনের বিপদ আপদের হাত থেকে, সব ধরনের বালা মুসিবতের হাত থেকে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। ঠিক আছে, তো এই আমরা সবাই কিন্তু চাই যে আমাদের ছেলে মেয়ে, ধন সম্পদ সব কিছু আল্লাহর ইচ্ছায় নিরাপদে থাকুক এবং আমাদের কোনো মূল্যবান জিনিস যদি হারিয়ে যায় সেই জিনিসগুলো যাতে আমরা ফিরে পাই, এটা কিন্তু আমরা সবাই চাই। ঠিক আছে, তো চাইতে গেলে এই আমলটি আপনাকে কিভাবে করতে হবে, প্রথমে আপনাকে সুন্দর করে অজু করতে হবে, অজু করে পবিত্র হতে হবে। পবিত্র হওয়ার পর আপনার প্রথমে সুন্দর করে তিনবার করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা নামাজের দরুদ, যেটা আপনার জন্য সুবিধা হয়। পাঠ করার পরে আপনি এই দোয়াটিকে কমপক্ষে 100 বার করে পাঠ করবেন। আরও যদি বেশি পড়তে পারেন তাহলে আরও ভালো হয়। কোনো জিনিস হারিয়ে গেলে পাঠ করবেন, ইয়া রাকিবু, ইয়া রাকিবু, ইয়া ইয়া রাকিবু, হ্যাঁ, ইয়া রাকিবু এই শব্দটি কেনা বলতে পারবে? সবাই বলতে পারবে, ঠিক আছে? এটি 100 বার করে পাঠ করবেন। পাঠ করে আপনার হারানো বস্তুর কথা আপনি কী করবেন, খেয়াল করবেন, স্মরণ করবেন যে আল্লাহ আপনার ইচ্ছায় আমার এই হারানো বস্তুটা যেন খুব তাড়াতাড়ি আপনার কুদরতি জিম্মা যাতে ফেরত পাই। সেই সাথে আপনি কোরআনের এই আয়াতটিও পাঠ করতে পারেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা অনেকে হয়তো মনে করি যেটি হয়তো মানুষ মারা গেলে সেই সময় পড়তে হয় না, এটি হারানো বস্তু ফিরে পাওয়ার জন্য এই দোয়াটি পড়তে হয়, ঠিক আছে? এই দোয়াটিও পাঠ করতে পারেন বেশি বেশি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মানে ইয়া রাকিবু 100 বার পাঠ করেন, তারপরে এইটা আবার এই দোয়াটা আপনি কয়েকবার পাঠ করে আপনি হারানো বস্তুর কথা স্মরণ করেন, খেয়াল করেন। পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে চাইলে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে আপনি মোনাজাত করেন, দোয়া করেন, ইনশাআল্লাহ আপনার সেই আল্লাহ পাকের ইচ্ছায় আপনি হারানো জিনিস খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এবং আপনার সন্তানাদি সম্পদ এবং ছেলে মেয়ে কন্যা সন্তান যারা রয়েছে তাদের হ্যাঁ এই উপরে যদি এই দোয়াটি ইয়া রাকিবু 100 বার পাঠ করে তাদের উপর যদি দম করেন, যদি ফু দিয়ে দেন, আল্লাহর ইচ্ছা ইনশাআল্লাহ তাদেরকে আল্লাহ তাআলা সব ধরনের বালা মুসিবতের হাত থেকে, ক্ষতির হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপদে রাখবে। তো যদি কোরআনী আমলের এই ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আবারও বলছি, যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে এবং যে কোনো কাজের সমাধান নিতে আপনারা আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কথা বলতে পারেন, ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে, অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি মনের কথাটা জানাতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।